এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
একের পর এক ব্যাংক লুট হয়ে ধসে গেছে ব্যাংক খাত, অভিযোগ রেজভির। যুক্তরাষ্ট্রের অবস্থান বিষয়ে কিভাবে জানালেন ফখরুল, প্রশ্ন কাদেরের। শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা তুলতে বাধা, সিলেটে মহাসড়ক অবরোধ। গাঁজা সেবনে নিষেধ করা শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের মারামারি, আহত ৩। ফিলিস্তিনি জাতিগত নিধন জঙ্গ বন্ধে বিশ্ববাসীর প্রতি জামায়াতের আহ্বান। নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়ন করতে নির্দেশ। একের পর এক ব্যাংক লুট হয়ে ধসে গেছে ব্যাংক খাত, অভিযোগ রেজভির। একের পর এক ব্যাংক লুট হয়ে আজকে ব্যাংক খাত ধসে গেছে, এই অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এই সরকার তাদের মন্ত্রী এমপিদের নামে নতুন নতুন যে ব্যাংক দিয়েছে সেগুলো তারা লুটপাট করে ফেলেছে। এখন সরকার ভালো ভালো ব্যাংকের সঙ্গে ওইসব ব্যাংককে মিশিয়ে দিতে চাইছে। এভাবে তারা জনগণের টাকা পাচার করে দিয়েছে। উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর শান্তিনগর বাজার এলাকায় বক্তব্য দেন রুহুল কবির রিজভী। বক্তৃতায় রুহুল কবির রিজভী বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপের সমালোচনা করেন। তিনি বলেন, সব ব্যাংকের নিয়ন্ত্রক বাংলাদেশ ব্যাংকের ভিতর কি হচ্ছে এটা বাংলাদেশের মানুষকে জানতে দেয়া হচ্ছে না। সেখানে বিধিনিষেধ আরোপ করা হয়েছে সাংবাদিকদের উপর, যাতে তারা ওই ব্যাংকের ভিতর ঢুকে কোনো খবর জানতে না পারেন। রেজভী বলেন, একজন বিখ্যাত অর্থনীতিবিদ বলেছেন, বাংলাদেশের ব্যাংকের ভিতর একটা বড় ধরনের নাশকতা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের কোড হ্যাক করে টাকা পাচার হয়ে গেছে। তিনি বলেন, এর কোনো উত্তর নেই, এর কোনো জবাব দিতে পারে না সরকার। যুক্তরাষ্ট্রের অবস্থান বিষয়ে কিভাবে জানালেন ফখরুল, প্রশ্ন কাদেরের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্তরাষ্ট্রের অবস্থান কিভাবে জানালেন সেই প্রশ্ন তুলেছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু যে কথা বলেছেন, এরপরে মির্জা ফখরুলের বক্তব্যের কোনো মূল্য নেই। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তেজগাঁয়ে রহমতে আলম ইসলাম মিশন ইতিমখানায় এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ওবায়দুল কাদের এসব কথা বলেন। 17 মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস সামনে রেখে এই ইতিমখানায় সুবিধা বঞ্চিতদের মাঝে সুষম খাবার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে আওয়ামী লীগ। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু 3 দিনের সফর শেষে আজ ঢাকা ছেড়েছেন। গতকাল বুধবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বৈঠকের পর বাংলাদেশের জাতীয় নির্বাচন ঘিরে ঢাকার সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কে অনেক টেনশন তৈরি হয়েছিল উল্লেখ করে ডোনাল্ড লু বলেছেন, এসব সরিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সামনে তাকাতে চায়, পিছনে নয়।
তারপর গতকাল সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন, নির্বাচন ও মানবাধিকার বিষয়ে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে। তার এ বক্তব্য বিভিন্ন গণমাধ্যমে এসেছে। মির্জা ফখরুলের এমন মন্তব্যের বিষয়ে প্রশ্ন করা হলে আজকের অনুষ্ঠানে ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেন, আপনারা যে প্রশ্ন করেছেন তা আমাকে না করে মির্জা ফখরুলকে করুন। তিনি কিভাবে জানলেন যুক্তরাষ্ট্রের অবস্থান এখন আগের জায়গায়? শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা তুলতে বাধা, সিলেট মহাসড়ক অবরোধ। শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা তুলতে পুলিশের বাধা ও আটকের চেষ্টা চালানোর অভিযোগে ঢাকা সিলেট মহাসড়ক প্রায় ১.৫ ঘণ্টা অবরোধ করেছেন পরিবহন শ্রমিকরা। পরে প্রশাসনের সঙ্গে শ্রমিক নেতাদের আলোচনা শেষে অবরোধ প্রত্যাহার করে নেওয়া হয়। আজ বৃহস্পতিবার বিকেল ৪:৩০টার দিকে সিলেটের তেলিবাজার ও চণ্ডীপুল এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে এই অবরোধ করেন শ্রমিকরা। স্থানীয় ও শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, দক্ষিণ সুরমার তেলিবাজার এলাকায় পরিবহন শ্রমিক কল্যাণ ফান্ডের নামে কয়েকজন টাকা উঠাচ্ছিলেন। তখন পুলিশের একটি টহল দল তাদের টাকা উঠাতে বাধা দেয় এবং টাকা উত্তোলনকারীদের আটকের চেষ্টা করে। এ ঘটনায় শ্রমিকদের ক্ষুব্ধ হয়ে নেতাদের জানালে সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা তেলিবাজার ও চণ্ডীপুল এলাকায় সিলেট ঢাকা মহাসড়ক অবরোধ করেন। খবর পেয়ে দক্ষিণ সুরমা থানা পুলিশ ঘটনাস্থলে যায়। পরে সন্ধ্যা ৭টার দিকে খবর পেয়ে দক্ষিণ সুরমা থানা পুলিশ ঘটনাস্থলে যায়। পরে সন্ধ্যা ৭টার দিকে শ্রমিক নেতাদের বুঝিয়ে অবরোধ প্রত্যাহার করানো হয়। গাঁজা সেবনে নিষেধ করায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের মারামারি, আহত ৩। গাঁজা সেবনে নিষেধ করায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেল ৪টায় বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। এতে ২ শিক্ষার্থী ও এক ছাত্রলীগ কর্মী আহত হয়েছেন। তারা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা নিয়েছেন। আহত দুই শিক্ষার্থী হলেন বিশ্ববিদ্যালয়ের গ্রাফিক ডিজাইন বিভাগের ২০১৬-১৭ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মেহেদী হাসান পলক এবং প্রাচ্যকলা ও ছাপচিত্র বিভাগের ২০১৫-১৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থী আবু অম্বর ফয়েজি অপু। অন্যদিকে আহত ছাত্রলীগ কর্মী শোভর শেখ বন্ধন বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। মারধরের ঘটনায় জড়িত ছাত্রলীগের কর্মীরা হলেন তাশরিফ আহমেদ, রাহাত হাসান খান আল ফারাজি, সিফাত হাসান, শামসুল আরেফিন খান। আর এ সময় তাদের সঙ্গে অন্তত ৪০ জন মারধরে অংশ নেন জড়িত নেতা কর্মীদের বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মুস্তাফিজুর রহমানের অনুসারী। বিশ্ববিদ্যালয়ের প্রকট অধ্যাপক আসাবুল হক প্রথম আলোকে বলেন, গাঁজা সেবনকে কেন্দ্র করে ঝামেলাটা হয়েছিল।
যেহেতু ঘটনাটি চারুকলা অনুষদের সীমানার ভিতরে ঘটেছে, শিক্ষার্থীদের ডিন বরাবর একটা আবেদন করতে বলেছেন। তারপর ডিন তদন্ত কমিটি গঠন করে ব্যবস্থা নেবেন। তারপর বিষয়টি প্রশাসন দেখবে। ফিলিস্তিনি জাতিগত নিধন জঙ্গ বন্ধে বিশ্ববাসীর প্রতি জামায়াতের আহ্বান। রাফায় দখলদার ইসরায়েলের বর্বরোচিত হামলা নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং ফিলিস্তিনি মুসলিম জাতিগত নিধনযজ্ঞ বন্ধে বিশ্ববাসীর প্রতি কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার কেন্দ্রীয় কর্মপরিষদের এক বৈঠকে দলটির আমির ডাক্তার রফিকুর রহমান এ আহ্বান জানান। আমিরে জামায়াতের সভাপতিত্ব বৈঠকে কিছু বিষয়ে প্রস্তাব গৃহীত হয়। গৃহীত প্রস্তাবে বলা হয়েছে যে দখলদার ইসরায়েলি বাহিনী 1948 সাল থেকে ফিলিস্তিনি মুসলমানদের ঘরবাড়ি ও ভূমি জবরদখল করে দখলদারিত্ব চালিয়ে আসছে। দীর্ঘ ৭৫ বছর যাবৎ বর্বর গণহত্যা চালিয়ে ফিলিস্তিনি জাতিগত নিধনযজ্ঞ চালাচ্ছে। গত বছর ৭ অক্টোবর পর থেকে এ পর্যন্ত ৩৫,০০০ বেসামরিক সাধারণ ফিলিস্তিনকে হত্যা করা হয়েছে এবং ৮০,০০০ মানুষকে আহত করা হয়েছে, যাদের ৭০ ভাগই নারী ও শিশু। এমনকি জাতিসংঘের কর্মী, বিদেশি সাংবাদিক, মানবাধিকার কর্মী ও স্বেচ্ছাসেবকদের হত্যা করা হচ্ছে। লাখ লাখ মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে। বাস্তুচ্যুত গাজাবাসী আশ্রয় শিবিরে ঠাঁই নিয়েছিল, কিন্তু ইসরায়েলি বাহিনী আশ্রয় শিবিরগুলোতেও হামলা করে গণহত্যা চালিয়েছে। বর্বর ইসরায়েলের হাত থেকে হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, আশ্রয়কেন্দ্র কোনো কিছুই রেহাই পায়নি। গাজায় এ পর্যন্ত ৭টি গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে এবং এসব গণকবর থেকে কয়েক শত লাশ উদ্ধার করা হয়েছে। ফিলিস্তিনি নির্যাতিত নিপীড়িত মুসলমানদের উপর অবৈধ ইসরায়েলি বাহিনীর এসব আগ্রাসী হামলা নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের জানা নেই। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা এবং ফিলিস্তিনি মুসলিম জাতিগত নিধনযজ্ঞের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়ন করতে নির্দেশ। মোটরসাইকেল দুর্ঘটনা প্রতিরোধে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়নের জন্য সারা দেশের মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ হেলমেট ছাড়া জ্বালানি দেওয়া হবে না। আজ বৃহস্পতিবার অতিরিক্ত মহাপরিদর্শক ক্রাইম অ্যান্ড অপারেশনস সদর দপ্তরের অনুষ্ঠিত এপ্রিল মাসের অপরাধ পর্যালোচনা সভায় এই নির্দেশনা দেন। উল্লেখ্য, গতকাল রাজধানীর বনানীতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি ভবনের সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। সেখানে সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের মোটরসাইকেল নিয়ন্ত্রণে নো হেলমেট নো ফুয়েল নীতি গ্রহণ দরকার বলে মন্তব্য করেন। পাশাপাশি মোটরসাইকেলে চালকসহ দুজনের বেশি বহন করা যাবে না বলেও তিনি মত দেন।